Welcome YouTube channel All Tips PM.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা গৌড়বঙ্গ ইউনিভার্সিটি অর্থাৎ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ আন্ডারে তোমরা বিভিন্ন কলেজে পড়াশোনা করছো। তোমাদের টেন্টেটিভ শিডিউল, ঠিক আছে, সেমিস্টার 2 এক্সাম 2024-এ NEP 2020। তোমাদের এছাড়াও যারা ভোকেশনালে রয়েছে সেমিস্টার 2 এক্সাম, তোমাদেরও 2024-এর NEP 2020-র টিউটোরিয়াল প্রোগ্রাম অর্থাৎ পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। ওকে, তো রুটিনে বিস্তারিত যাওয়ার আগে তোমাদের বলে রাখি, এই রুটিনটি আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, পিডিএফটি তোমরা ডাউনলোড করে নেবে। আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা পিডিএফটি ডাউনলোড করে নেবে। এবং ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ প্রতিটি সেমিস্টারে টিপস, সিলেবাস সাজেশন ও নোটস দেওয়া হয় আমাদের কোচিংয়ের পক্ষ থেকে। এবং তোমরা বিভিন্ন বিষয়ের উপরে নোটস আমাদের কিনেছো বা কিনছো, ঠিক আছে। তো যাই হোক, তো মূল কথা হলো আজকে তোমাদের সেকেন্ড সেমিস্টারের যে এক্সাম রয়েছে, ঠিক আছে, সেই এক্সামের যে সেকেন্ড সেমিস্টারের এক্সামের যে রুটিন প্রকাশিত হয়েছে সেই রুটিনটি তোমাদের সামনে শেয়ার করব। তবে এর পরের ভিডিওতে আমরা শেয়ার করব তোমাদের কোন কলেজে তোমরা পরীক্ষা দিতে যাবে, তোমাদের এক্সাম সেন্টার। ওকে, তো সেই ভিডিওটি দেখতে অবশ্যই এই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো নিচে, সেখানে ক্লিক করে অথবা আমাদের চ্যানেলে গিয়ে সেখানে প্লে লিস্টে গিয়েও তোমরা দেখতে পাবে। তাহলে মূল কথা চলে আসি আমরা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ আন্ডারে বিভিন্ন কলেজের ছাত্রছাত্রী তোমরা রয়েছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারের এক্সাম। ওকে, তার আগেই বলে রাখি মেজর কোর্সের, ঠিক আছে, MGC and skill enhancement course SEC, ঠিক আছে, SEC যে পেপার, এবং তোমাদের যে এখানে একটু ভালো করে বুঝে নাও, এই জায়গাটা না বুঝতে পারলে অসুবিধা আছে, ঠিক আছে। দেখো এখানে প্রথম ধাপে পরীক্ষা হবে 11টা থেকে 1টা পর্যন্ত, ওকে, এবং দ্বিতীয় ধাপে পরীক্ষা হবে 2টো থেকে 4টে পর্যন্ত, সেকেন্ড ধাপ। ওকে, প্রথম ধাপে 11টা থেকে 1টা পর্যন্ত যে পরীক্ষা হবে, দেখো major subject group A, major subject group A, major subject group A, অর্থাৎ এই যে গ্রুপ এ, এই গ্রুপ এ এর মধ্যে তুমি কি পড়ছো, তোমার কোন সাবজেক্টগুলো গ্রুপ এ থাকছে সেটা আমি তোমাদের এখানে দেখিয়ে দিয়েছি, দেখে নাও। গ্রুপ এ যে সাবজেক্টগুলো থাকছে, অর্থাৎ যে সাবজেক্টগুলো তোমাদের 11টা থেকে 1টা পর্যন্ত পরীক্ষা হবে, সেটা হচ্ছে দেখে নাও এখানে জিওগ্রাফি, ঠিক আছে, ফিলোসফি, কেমিস্ট্রি, হিস্ট্রি, ম্যাথামেটিক্স, ঠিক আছে, commerce, English, Sanskrit, education, economics, food and nation, mass communication and journalism. Okay, এই পেপারগুলো কিন্তু তোমাদের 11টা থেকে 1টা পর্যন্ত পরীক্ষা হবে, অর্থাৎ গ্রুপ এর মধ্যে এই সাবজেক্টগুলো চলে আসছে। ওকে, গ্রুপ এ। ঠিক একই রকমভাবে 2টো থেকে 4টে পর্যন্ত যাদের পরীক্ষা আছে, দেখাও এখানে গ্রুপ বি, অর্থাৎ এই গ্রুপ বি যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো একটু দেখে নাও, ঠিক আছে, খুব ভালো করে বুঝে নাও। দেখো ফিজিক্স রয়েছে, zoology, Bengali, Hindi, political science, botany, sociology, Arabic, Urdu, physical education, okay, computer science এবং BCA।
এই পেপারগুলো 2টো থেকে 4টে পর্যন্ত পরীক্ষা হবে গ্রুপ বি। এই পর্যন্ত তোমরা ক্লিয়ার হলে। এবার তোমরা দেখো এখানেই 19/9/2024, ছবিটি একটু আবঝা রয়েছে, তো যাই হোক তোমরা একটু ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাহলে হাই করে দেখলে ছবিটা পরিষ্কার দেখতে পাবে, ঠিক আছে। দেখো যেটা মূল কথা, 19/9 তোমাদের খাতাতে লিখে রাখবে, তাতে সুবিধা হবে তোমার কোন টাইমে কোন পেপারটি থাকছে, ঠিক আছে। এবং এর পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসছি তোমার এক্সাম কোন সেন্টারে পড়েছে, অর্থাৎ তুমি কোন কলেজে পরীক্ষা দিতে যাবে, সেই ভিডিওটিও কিন্তু এর পরের ভিডিওতেই আপলোড করা হবে, তাই অবশ্যই দেখে নেবে। এছাড়াও আমাদের প্লেলিস্টে গিয়ে তোমরা দেখতে পাবে। এছাড়াও এই ভিডিওর নিচে আমরা লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটি দেখে নিতে পারবে। 19/9/2024 তোমাদের MJC মেজরের পেপার 3 পরীক্ষা হবে, ওকে, 11 থেকে 1টা। এবং তোমাদের মেজর সাবজেক্টের গ্রুপ বি পরীক্ষা হবে, অর্থাৎ এই সাবজেক্টগুলো পরীক্ষা হবে, ঠিক আছে। গ্রুপ বি যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলো পরীক্ষা হবে তোমাদের 2টো থেকে 4টে গ্রুপ বি 19 তারিখে। 20 তারিখ 20/9/2024 তোমাদের মেজর সাবজেক্ট 4, ওকে, এটিও কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে। এবং 21 তারিখ 21/9/2024 SEC 2, এই যে পেপারটি মেজর এ তোমাদের পরীক্ষা হচ্ছে এই সাবজেক্টগুলো, ওকে, গ্রুপ এতে যে সাবজেক্টগুলো রয়েছে, ঠিক আছে, জিওগ্রাফি থেকে শুরু করে ফিলোসফি থেকে শুরু করে এগুলো। এবং 19/9/2024 SEC 2 যে গ্রুপ বি পেপার রয়েছে, গ্রুপ বি পেপারে দেখো এই যে পেপারগুলো, এই পেপারগুলো তোমাদের কিন্তু পরীক্ষা হবে। এই পর্যন্ত তোমাদের প্রত্যেকেরই ক্লিয়ার হয়ে গেছে। এবার একটু দেখে নেওয়া যাক minor core subject, MNC, minor core subject, ঠিক আছে। রুটিনটি খুব ভালো করে বোঝো, নাহলে ভুলভাল পরীক্ষা দিতে যাবে, অসুবিধায় পড়বে। দেখো এখানে তোমাদের 23/9/2024, 23/9/2024 তোমাদের প্রথম ধাপে পরীক্ষা হবে 11টা থেকে, ঠিক আছে, 1টা, ওকে, 11টা থেকে কিন্তু 1টা তোমাদের প্রথম ধাপে পরীক্ষা হবে। প্রথম ধাপে পরীক্ষাগুলো কী কী থাকছে, একটা জিওগ্রাফি থেকে শুরু করে, ঠিক আছে, geography, physical science, mass communication and journalism, chemistry, sociology, Sanskrit, Arabic, physical, zoology, Urdu, education, home studies, computer science, Hindi, ঠিক আছে, সাঁওতাল ইত্যাদি। এই যে পেপারগুলো তোমাদের রয়েছে, এই পেপারগুলো কিন্তু তোমাদের 23/9/2024-এ এক্সাম হবে 11টা থেকে 1টা পর্যন্ত। এরপরে সেকেন্ড ধাপে তোমাদের এই 23 তারিখেই সেকেন্ড ধাপে 2টো থেকে 4টে পর্যন্ত যে এক্সামগুলো হবে সেগুলো একটু দেখে নাও। সেগুলো হচ্ছে history, mathematics, English, home science, economics, botany, physical education, political science, NNC, food and nation থেকে ডিফেন্স স্টাডিজ, বেঙ্গলি এবং কমার্স মাইনর 2, এই পেপারগুলো কিন্তু পরীক্ষা হবে। এরপরে হবে মাল্টিডিসিপ্লিনারি কোর্স MDC, যে পেপারটা রয়েছে এই পেপারটা তোমাদের পরীক্ষা হবে।
এমডিসি পেপারটা পরীক্ষা হবে, দেখে নাও এমডিসি পেপারটা পরীক্ষা হবে। আর প্রথম ধাপে পরীক্ষা হচ্ছে 11টা থেকে 1টা পর্যন্ত। এখানে থাকছে 24/9/2024, 24/9/2024-এ তোমাদের কিন্তু পরীক্ষা স্টার্ট হচ্ছে। এখানে এমডিসি 2 1, ঠিক আছে, আরবিক রিডিং অ্যান্ড রাইটিং 2, অর্থাৎ তোমাদের যে পেপারগুলো রয়েছে, যার যেটা পেপার রয়েছে, বাংলা সাহিত্য, চলচ্চিত্র, ঠিক আছে, international development and start up, ঠিক আছে, শুরু করে তারপরে তোমাদের পেপার রয়েছে এমডিসি 4 পেপার রয়েছে। দেখো এখানে জেন্ডার ইকোনমিক্স, ঠিক আছে, তো জেন্ডার ইকোনমিক্স রয়েছে, হিস্ট্রি, মেডিকেল, বাংলা, ঠিক আছে। তো এই যে পেপারগুলো রয়েছে এগুলো সব 11 থেকে 1টা পর্যন্ত হবে 24/9/2024-এ। এবং 24/9/2024-এ তোমাদের সেকেন্ড ধাপ রয়েছে 2টো থেকে 4টে। এখানে তোমাদের অল্টারনেটিভ অর্থাৎ গাইড টু সেলফ এডুকেশন, ঠিক আছে, এমডিসি 6 পেপার যাদের রয়েছে, ঠিক আছে, টেম্পোরারি এনভায়রনমেন্টাল ইস্যু থেকে শুরু করে আন্ডারস্ট্যান্ডিং গান্ধী অ্যান্ড আম্বেদকর, ঠিক আছে, তারপর yoga education, international to Indian philosophy, যে পেপারগুলো রয়েছে তোমরা সেই পেপারগুলো একটু দেখে নেবে 24 তারিখে। ওকে, এর পরবর্তীতে থাকছে দেখো VAC value added course, VAC value added course, এখানে তোমাদের 25 তারিখে পরীক্ষা হবে। 25 তারিখে প্রথম ধাপ 11টা থেকে 12টা, ঠিক আছে, ফুল মার্কস 25 এবং এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, এমসিকিউ টাইপের কোশ্চেন হবে। তোমাদের পেপার এখানে দেখে নাও, পেপার হচ্ছে বিজনেস কমিউনিকেশন থেকে শুরু করে কনস্টিটিউশনাল ল অ্যান্ড গভর্নেন্স, ঠিক আছে, এবং হোম অ্যান্ড ডেভেলপমেন্ট। এই যে 25 তারিখে যে পরীক্ষা হবে 11 থেকে 12টা, 1 ঘন্টার পরীক্ষা হবে, 25 নম্বরের এমসিকিউ। এরপর থাকছে 1টা থেকে 2টো 1 ঘন্টা পরীক্ষা হবে তোমাদের এমসিকিউ সেকেন্ড ধাপে পরীক্ষা হবে, ঠিক আছে। তো এখানেও ফুল মার্কস থাকবে 25। তোমাদের যে পেপারগুলো রয়েছে দেখে নাও, media response journalism and India and its culture 1। Okay, এরপরে চলে আসি আমরা এসইসি। দেখো এসইসি যে পেপারটি তোমাদের রয়েছে, ঠিক আছে, ability harassment compulsory, okay, AEC, এখানে তোমাদের থাকছে 26/9/2024, ঠিক আছে, 26/9/2024-এ তোমাদের থাকছে। এখানে দেখো এসইসি 2 বেঙ্গলি থাকছে, ঠিক আছে, এবং এসইসি 2 হিন্দি এবং উর্দু থাকছে। যার যেটা আর রয়েছে দেখে নাও, ফুল মার্কস 25, এটিও এমসিকিউ টাইপ কোশ্চেন হবে, এটিও 1 ঘন্টা পরীক্ষা হবে 11টা থেকে 12টা। ওকে, তো বেঙ্গলি যাদের রয়েছে তাদের দেখে নাও, ঠিক আছে, গ্রুপ এ এর মধ্যে পড়বে, ঠিক আছে, গ্রুপ এ আমি এখানে আবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও গ্রুপ এ এর মধ্যে কি কি থাকছে। ওকে, চলো গ্রুপ এ, গ্রুপ এর মধ্যে যেগুলো থাকছে সেগুলো একটু তোমরা দেখে নাও, ঠিক আছে। এই যে গ্রুপ এ, এখানে হচ্ছে দেখে নাও এই পেপারগুলো তোমাদের থাকছে, অর্থাৎ geography, physical science, sorry geography, philosophy, ঠিক আছে, কেমিস্ট্রি, তারপরে থাকছে history, mathematics, commerce, English, Sanskrit, education, economics, food and nation, mass communication, journalism paper group A. এবং গ্রুপ বিতে থাকছে ফিজিক্স, জিওলজি, বেঙ্গলি থেকে শুরু করে পল সায়েন্স থেকে শুরু করে বোটানি থেকে শুরু করে সোশ্যোলজি, আরবিক, ঠিক আছে, physical education, computer science, BCA, এই যে পেপারগুলো এটা হচ্ছে বি, ঠিক আছে। তাহলে এখানে দেখো তোমাদের হচ্ছে কি বি এখানে রয়েছে, ঠিক আছে, যার যে পেপারগুলো রয়েছে একটু দেখে নেবে, ঠিক আছে, আর এটা এ, ওকে।